প্রিয় পর্যটক ঢাকাবাসী, আপনাদের সকলকে travelpost24.com থেকে স্বাগত জানাচ্ছি। আমরা দেখাচ্ছি আজকে হচ্ছে হাতিরঝিলের দৃশ্য। দেখা যাচ্ছে পিছনে রামপুরার অংশ আপনারা দেখতে পাচ্ছেন, পাশে স্পিড বোটের মাধ্যমে, ছোট বোটের মাধ্যমে হচ্ছে মানুষ যাচ্ছে। প্রচণ্ড গরম, তাপদাহের মাধ্যমে মানুষ ঢাকাতে একটুখানি স্বস্তির জন্য চলে আসে এই সমস্ত গ্রিন সবুজ গাছের নিচে। আমরা দেখতে পাচ্ছি হাতিরঝিলের পুরো অংশটি। দেখা যাচ্ছে হাতিরঝিলে অনেক সুন্দর পানি রয়েছে এবং সেই পানিগুলো আমরা দেখতে পাচ্ছি। এইদিকে পুলিশ প্লাজা, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখাচ্ছি হাতিরঝিলের মধ্যে সুন্দর একটি হচ্ছে মুজিব কিল্লার মতো একটি জায়গা রয়েছে, যেখানে অনেকগুলো গাছ রয়েছে, বিভিন্ন ফল প্রজাতি এবং ঔষধি গাছ রয়েছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আজকে হচ্ছে 23শে এপ্রিল 2024। যাচ্ছি হাতিরঝিলের রামপুরা থেকে পুলিশ প্লাজা পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি এইখানে গোসল করার জন্য একটি স্পট রয়েছে, সেই স্পটগুলো দেখা যাচ্ছে অনেকেই বসে রয়েছেন এখানে, পারিবারিকভাবে কিংবা হচ্ছে বন্ধু বান্ধব সহ সবাই এই হাতিরঝিলের মধ্যে চাইলে কিন্তু অনেকে এসে গোসল করতে পারে কিংবা সাঁতার কাটা শিখতে পারে। পাশেই রয়েছে হচ্ছে রেস্টুরেন্ট রয়েছে এবং হচ্ছে আমরা দেখতে পাচ্ছি মহানগর প্রজেক্ট এই পাশে রয়েছে। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা আমাদেরকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা এভাবেই হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে পর্যটনের ভিডিও করে থাকি। দেখা যাচ্ছে কারণ বাজার যে এফডিসির অংশ সেটিও দেখা যাচ্ছে, সেখান থেকে ওয়াটার বাস সেটি আসা যাওয়া করছে। আসলে এটি বর্তমান সরকার আওয়ামী লীগ সরকারের একটি বিশেষ অবদান, যেটি হচ্ছে কারণে হচ্ছে ঢাকা শহরের ফুসফুস বলতে এই হাতিরঝিলকে বোঝায়। সেখান থেকে তারা এই জিনিসটি আবিষ্কার করে মানুষকে এখানে স্বাচ্ছন্দ্যে ঘোরাঘুরির জন্য সেটি দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি একটি কালচারাল সেন্টার আমরা সেখানে দেখতে পাচ্ছি। সেখানে প্রতি সপ্তাহে এখানে বৃহস্পতি শুক্রবারে হচ্ছে অনুষ্ঠান হয়, শনিবারে অনুষ্ঠান হয় এবং পাশে সড়ক ভবন দেখা যাচ্ছে। এছাড়া আমরা পুলিশ প্লাজা সেটি দেখতে পাচ্ছি। পুলিশ প্লাজা পুলিশদের একটি ভবন, যেখানে হচ্ছে একটি মার্কেট শপিং মল রয়েছে। আর এই পাশে যেটি দেখতে পাচ্ছেন সেখানে সন্ধ্যার পর হলে এখানে হচ্ছে বিভিন্ন লাইটিং দেওয়া হয় এবং এখানে বিভিন্ন গানের তালের সাথে হচ্ছে লাইটিংগুলো ডিসপ্লে করা হয়। এবং পাশেই আমরা দেখতে পাচ্ছি সেই ডিসপ্লের একটি অংশ, যেখানে অফিস রয়েছে হাতিরঝিলের। এভাবেই হচ্ছে হাতিরঝিলের থেকে আপনারা যদি পুলিশ প্লাজা থেকে রামপুরা পর্যন্ত মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যে আপনারা চলে আসতে পারেন। আসলে এত সুন্দর যোগাযোগ ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি গুলশানের অংশ। আর এই পাশে যে অংশ রয়েছে সেটি হচ্ছে নিকেতনের অংশ। আসলে এই পাশ দিয়ে নিকেতন দিয়ে যদি গুলশান যাওয়ার একটি ব্যবস্থা করতো তাহলে অনেক সুন্দর হতো। তো আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে থাকবেন, আমরা আপনাদেরকে আরও নিত্য নতুন ভিডিও দিব সেই আশা প্রত্যাশা করে আমি বিদায় নিচ্ছি। Moslehuddin Tarun, travelpost24.com, Hatirjheel, Dhaka. ধন্যবাদ সবাইকে।